আরে কতক্ষণ লাগে তোর বাথরুম সারতে? দুই ঘন্টা তো হয়ে গেল। বাইরে এখন দয়া কইরা।
বাবা আমি বের হব না।
মেয়ে দেখতে যাব না?
বাবা আমি কতবার বলবো আমি বিয়ে করব না।
যাবি না?
না আমি যাব না।
ঠিক আছে, তুই বাইরে হইস না, যাইস না তুই। আমার এই ছোট মুখ নিয়ে বাইচা থাকার দরকার নাই, আমি চলে যাই, তুই থাক। তুমি চিন্তা করো না, তোমার সাথে ব্যাংকে যথেষ্ট টাকা আছে, তুমি নিজে নিজে চলতে পারবা। আর মা, তোমার চোখের সামনে তোমার এই বয়সে তোমার ছেলে মরে যাবো, তুমি দুঃখ করো না। আর পুলিশে খবর দেওয়ার দরকার নাই।
বাবারে, তুই এই দুনিয়া থেকে চলে যা, তাহলে আমার কি হইব?
কারো মরতে হবে না, আমি মরবো। চলো।
বাজার ভালো না, বিয়ের বাজার।
সালাম দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো মা? জি ভালো, আপনারা ভালো আছেন? তুমি কিসে পড়ো? জি আমি বিবিএ করছি, ফোর্থ ইয়ার।
বাবাজি কি করতেছেন এখন? কি
ভাই সাহেব, ও তো লয়ার, একজন বড় লয়ারের সাথে ইন্টার্নি করতেছে।
আচ্ছা আচ্ছা, আমার
আমার দেখতে হবে না, তুমি দেখো। আমি বলছি আমি বিয়ে করবো তো দেখলে কি হবে? আপনি আপনার সাথে আমার কথা আছে, আসেন। আচ্ছা কোথায় কোথায় কথা বলবো, আসেন। কোনটা রুম কোনটা?
ওই জামা, ওই যে আমাদের ওই ওইদিকে একটা বারান্দা আছে, কথা বলো।
ভাই সাহেব কিছু মনে করেন না, আধুনিক যুগের ছেলে মেয়ে তো, ওরা পরস্পরকে একটু জানতে চায়, বুঝতে চায়। কারণ
না না ঠিক আছে, আধুনিক যুগ।
আপনার সাহস হলো কিভাবে?
জি
আপনি একবার বিয়ে করছেন, আমার কাছে আসছিলেন আপনি ডিভোর্সের জন্য, এরপরে আপনি আমার সামনে পাত্রী হিসেবে বসে আছেন যে আপনাকে পছন্দ করে আমি বিয়ে করব। কিভাবে এই সাহসটা হলো আপনার?
আমি তো আপনার কোনো যুক্তি আছে কিনা? এই আপনি উকিলের অ্যাসিস্ট্যান্ট তাই না? আপনি আমাকে দেখতে আসছেন? ও মাই গড, এটা জানলে তো আমি জীবনে আপনার সামনে বসতাম না। আমি আমার নিজের বিয়ের ডিভোর্সের জন্য যাই নাই, আমার বান্ধবী বিয়ে করছে, ওর ডিভোর্সের ব্যাপারে কথা বলতে গেছিলাম।
আমাকে সব বান্ধবীর গল্প শোনায় লাভ নাই।
আমি জীবনে বিয়ে তো দূরের কথা, আমি জীবনে প্রেম করি না, আমার জীবনে কোনো বয়ফ্রেন্ড ছিল না। দেখেন আপনি যে কোনো ভাবে খোঁজ খবর নিয়ে দেখেন, আমার সম্বন্ধে খোঁজ খবর নেন, আমার কোনো কিছুতে কোনো সমস্যা নাই, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ভালো না, বিয়ের বাজার ভালো না।